তোর মা বাপ এগুলো কি চায় বুঝি না, এগুলোর কি আকল জ্ঞান নাই? শ্বশুর বাড়ির যে গরু ছাগল হারাইতে এগুন জানে না।
এই কি শুরু করছো
এরে মরার বুঝিয়া একটা চুপ থাক, বেশি কথা কো তুই, বেশি কথা কো। এত হাদিস কোরআন দেখাইও না, হোলা হাইছি আই আর বহুত কষ্ট হয়েছে। ইয়া বোমা করে, ওমা বোমা তুই এডে নে। ও ইয়া আর বেন বেন উনকে চাচ্ছে বালা আছে নি?
জি আম্মা, এলে আম্মা বললা কথা হয়েছে তো বালা আছে গেছে।
ও বালা আছে কেন তো, বালা আছে তো বুঝলাম। নাকের আগা যে কোরবানির ঈদ একখান চলে এলো, একখানা খেয়াল মেয়াল রাখছ নি? লগের ভাই রহিমা আছে না, রহিমা হোর ভাই তুমি গরু ছাগল হানি থুবা এসে আর আন্ডা আন্ডা হুতের গো ভাই তো অনেক কিছু আইলো না। তো আর আম্মা বারে কেন ক না, ফোন ফোন দি ক না যে সামনে কোরবান আইয়ের আন্ডা কি কিছুর মুখ দেখতাম না, আন্ডা মান ইজ্জত কি রাখতাম না, না দুলে মিশাই দিবে বে।
অন আম্মা আর বিয়ের সময় তো দুনিয়ার কষ্ট করে বেগুন উড়ে আলাইছে, অনেক কষ্ট যেমন হয়ে যাইতে পারে না, উঙ্গা হয়ে গেছে তো কোরবানির কথা আজ কেন কইতাম?
ব্যাগ কিছু তো বালা জানো, এগেস কেন জানো না? তোমার বিয়ে হয়েছে যে ইয়ে প্রথম করবান না, প্রথম করবান না, তাহলে প্রথম করবান হইলে গরু ছাগল হারাবে দরকার আছে না? আছে না? ইয়েন তো কইতা না। তোমার মা বাপ এগুলো কি চায় বুঝি না, এগুলোর কি আকল জ্ঞান নাই? শ্বশুর বাড়িতে গরু ছাগল হারাইতে এগুন জানে না। বাবুরে আয় তো কথা জানি না, সমাজে আর একটা প্রেস্টিজ আছে। তোমার মা বাপেরে ক আন্ডা ভাই সুন্দর মতো গরু ছাগল হারাই দিবেন না।
রে? এই কি শুরু করছো? এতক্ষণ আদি তো খাবো খাবো কথা বেগন শুনিয়ে তুই কি হাগল হয়ে জন্মের দিন দিন।
এই কি শুরু করছে মানে? এ তুই কি শুনছ?
এ তুই এতক্ষণ আদি যে মানে ইয়ের ব্রেন ওয়াশ করি হলর কি তোমার মাথার তা হাগল উঠছে না? আর হিতির মা বাবার তা কি আছে নো আছে এটা তুই জানো না? এ জায়গা কথা গেছ কর, আজকে হাদিস কলমে আছে না।
এরে মরার বুঝিয়া একটা চুপ থাক, বেশি কথা কো তুই, বেশি কথা কো। এত হাদিস কোরআন দেখাইও না, হোলা হাইছি আই আর বহুত কষ্ট হয়েছে, একদম কথা কইও না। আয় জায়গা কমো এগেস এগেস হয়েছে ওসের কথা।
ইয়া বোমা, তোমার হইর কথা একটা লোক কানে লইও না, ইতে হাগলে গেছে বুঝছো না, হাগলে গেছে। কোনো কথার দরকার নাই, তোমার মা বাবার একটা কোনো কিছু শুনাইও না, কথা বুঝছো না? জায়গা জায়গা খবরদার।
আরে আল্লাহ, আমাকে আর মা বাবার কথা আমি কেন কইতাম? কি নসিব লো তুই আরে হারাইলে আল্লাহ।
কি রে তোমার কি যে মইয়া নিচে হুনো রেছে গা, কি সমস্যা তোমার?
এ কি কইতাম তোমারও কেন গো, তোমার মা দিন দিন আবুঝে হয়ে যায়। অন তোমার মা আবদার করে আর মা বাপের উপরে কোরবানি করে দিবেন লাই, ও তুমি জানো না আর মা বাপের কি আছে না আছে। অন তুই কি করতাম?
অন I কি কইতাম, আম্মা যখন কথা কেন কইছে অন কথা ইন তো রাখতে হইব, অন হেডে আয় আর কিছু কইবার মতো আইন নাই। অন তুমি জানো কি কইবে।
শেষমেশ তুই না বুঝি আর দুঃখ গেছে বুঝলা না। হায় রে দুনিয়া, হায় রে নসিব। আসসালামু আলাইকুম মা।
কি রে ভাবি, কি করেন? হালকে তুলেন মা নেড়ে দিয়ে যে বই বই চিন্তা করেন, কি চিন্তা করেন ভাবি?
কি করতে মাপসা না, তোমার বললে কি এটা সমাধান হইব না, তুমি বুঝবা না।
আরে ভাবি কন না, কইলে কি বো দুঃখের কথা কইলে মন গাছ একখান হাত। ওমা কি কন ভাবি, এটা তো আমার ঠিক করে না ভাবি। আচ্ছা আয় আমার লগে কথা কই চাই, আয় তো ছোট মানুষ, আর কথা কেন কইলে আর আম্মা হালাইতো না, চাই আয় কি বইতে হারি। এ আম্মা কি করেন ভাবি লগে এখন কি শুরু করছেন? আনে বুয়ো হইতে হইতে কি আনের জ্ঞান বুদ্ধি ব্যাগ জারবো নে?
এরে তুই কি কস, তোর বাবির লগে কি শুরু করছি? আর তুই গুয়া বান্দর, তুই কাল্লা বিয়ানের বান্দর, তুই এখন কি বকর?
বাবের গো বাইতুম কিলে গরু ছাগলের লানে বই রয়েছেন, হ্যাঁ এত লোক করেন কিলে, আর লান্ডারা যা দিছে শোকর থাকতে নারেন না।
রে তুই ছোট মানুষ, তুই আল্লাহর বস্তে একখানা চুপ থাক। আর আর সমাজে মুখ দেওয়ান লাগতো না মানছে রে। আর এখন কি আয় একা মনে তোরও তো খাবি, তোর ঘরের লোক খাইতাম নয়।
তাহলে ঠিক আছে, আরেও দুই দিন ওরে বিয়ে দিবা না, তখন আয় বারবার কল দিমু, আর বাপের গো বাইতুম গরু মারো ছাগল ব্যাগ জ্ঞান হারা বেলাই, তখন বুঝবা তুই কত দানে কত চাই।
তুই ফোন দিলে কিসে? আর একখান সাধ্য আছে না, আর আল্লাহ যে দু তৌফিক দিছে আয় দূরে দিমু। তুই ফোন দিলে কি আয় ব্যাগ দিয়ে এলাম মনে?
ও তোমার সাধ্য মতে তুই দিবা, আর আরেকজনের যে সাধ্য মতে দিতে পারেন না, হেগেস তুই চাইতা না কেন? হেগেন কোনো কথা নেই মা, এইসব কথা কইও না। তুই চিন্তা করিস দুই দিন ওরে তোমার মাইয়ে ইয়েরও বিয়ে দিবা, আরেকজনের বাইর যাব তখন আর শাশুড় শাশুড়ি যদি আরো জোর করি আর সাধ্যর বিপরীতে যদি আরো বউ কিছু চাইব থাক, তখন তোমার কাছে কেচ্ছা লাগবো। তুই তো এটা একটা বারো চিন্তা করলা না যে তোমার যে যে আছে ইয়েও তো একদিন আরেকবার যাবো, এটা চিন্তা করে তো কথা কবে দরকার আছিল মা।
ফৌজি জি রে, তুই তো হাসা কইছ জি, তুই তো আর চোখ খুলে দিছ। আয় তো এই জিনিস চিন্তা করি নো আগে, আয় যে আরেকজনের ওরে জোর করি আয় জিনিস এখন লইয়ে আয় তো দুই দিন ওরে তোর বেলায়ও দিতে হইব। আয় তো এই জিনিস আগে চিন্তা করলাম না রে জি। ফৌজি ইতিরে কই দিস, ইতি জন মনে কষ্ট ননে বেলাই, এখানে আরো সুখ শান্তি সংসারের নষ্ট হয়ে যায়, মায়া মহব্বত দূর হয়ে যায়, এগুলা তো নান্ডা বার হয়ে যাইতে হইব জি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। আমাদের একটু লোভের কারণে অন্যজনের বাড়তি কষ্টের কারণ হতে পারে। তাই আসুন আমরা এই নিয়মকে পরিবর্তন করি। আপনার পাশের মানুষটিকে দেখানোর জন্য এই ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে ফেলুন।